বিপরীতে দণ্ডায়মান চিকিৎসকের মুখনিসৃত হল কতগুলো নিষ্ঠুর শব্দ। প্রতিটি শব্দ বুলেটের ন্যায় ঝাঁঝরা করে দিচ্ছিল শ্রবণ পথ। মরণ যন্ত্রণায় কাতরাচ্ছে হৃৎপিণ্ড, থমকে সময়, বোধহীন মস্তিষ্ক। শুধু চারিদিকে প্রতিধ্বনিত হচ্ছে একটাই কলরব,
সে আর নেই।
হারিয়ে গেছে মা, চিরতরে ফাঁকি দিয়ে চলে গেছে। আর কখনো হবে না মাতৃস্নেহ লাভ, হবে না মায়ের পবিত্র মুখদর্শন। জীবনটা এত নির্মম বাস্তবতায় পরিপূর্ণ কেন? কেন সময় অসময়ে বুকে অন্তর্দাহ সৃষ্টি করে? কেন চিরস্থায়ী হয় না সুখ পাখিটির জীবন? কেন? জানা নেই এত সবের করুণ উত্তর। অন্তঃপুরে যেন আস্তে ধীরে মর্মান্তিক স্বরে শ্রুতিগোচর হলো সেই চিরন্তন বাণী।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
লহমায় অতি সুনিপুণ ভঙ্গিতে নিজেকে ঠিক সামলে নিল ইরহাম চৌধুরী। দ্ররিমা মোড়কে মুড়ে নিল দুঃখ ভরাক্রান্ত সত্তা। নিজেকে সামলাতে জানে সে, জানে ভেতরকার সবটুকু অনুভূতি অতি যত্নে লুকোতে। মায়ের নিথর দেহটি দেখে ক্ষণিকের জন্য হতবুদ্ধি হয়েছিল ঠিকই, হারিয়েছিল হুঁশ জ্ঞান। তবে এবার নয়, তাকে লড়াই করতে হবে আন্তযন্ত্রণার বিপক্ষে, নিজেকে শান্ত রাখতে হবে। এখনো যে জীবিত তার বেঁচে থাকার আরেক মূল কারণ তার হৃদরানী। ইরহাম নামক মানুষটি তখন শব্দমালা গুছিয়ে নিচ্ছে ভেতরে ভেতরে। অধর সিক্ত হলো লালারসে। মাঝবয়সী চিকিৎসক প্রতিক্রিয়াহীন মানুষটির পানে অদ্ভুত চাহনিতে তাকিয়ে পানে। মায়ের মৃত্যু সংবাদ শুনে কি করে এত শান্ত স্বাভাবিক এই সাংসদ চৌধুরী? সে কি একটুও ব্যথিত নয়? মাতৃবিয়োগে বুক ফাটা আর্তনাদ বেরিয়ে আসতে চাইছে না? ইচ্ছে করছে না দুনিয়া ধ্বংস করে দিতে? লোকমুখে শোনা কথাটি তবে সত্য? কাঠিন্যতায় মোড়ানো এই চৌধুরীর হৃদরাজ্য, যেখানকার খোঁজ পাওয়া বহিরাগতদের জন্য শুধু দুষ্কর নয়, অত্যধিক মুশকিল বটে।
How is my wife?
শীতল কণ্ঠস্বরে দৃঢ় প্রশ্ন। চিকিৎসকের হুঁশ ফিরল। ওনার মুখ পানে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকিয়ে ইরহাম। সে চাহনিতে কেমন হাহাকার বেদনা লুকিয়ে, সাথে এক অদৃশ্য শক্তি। ওই দু চোখে বেশিক্ষণ তাকিয়ে থাকা গেল না। আস্তে করে দৃষ্টি সরিয়ে নিলেন চিকিৎসক। মৃদুস্বরে বললেন,
মিসেস চৌধুরীর কন্ডিশন ভালো নয়, ভ্যাজাইনা হতে ব্লাড লস হচ্ছে। আমরা আপাতত ব্লিডিং বন্ধ করছি। এছাড়াও ওনার এক্সটার্নাল কিছু ইনজুরি রয়েছে, ইন্টারনাল কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা বোঝা যাচ্ছে না। আমরা কিছু টেস্ট দিয়েছি। She is at risk as a pregnant lady.
টলে উঠল পদযুগল, আধারে নিমজ্জিত হলো দু চোখ। আরও এক দুঃসংবাদ, ভালো নেই তার স্ত্রী, অনাগত দুই সন্তান, বিপদের মুখে পতিত তারা। ব্যর্থ সে, এক সন্তান, পিতা, স্বামী হিসেবে চরম ব্যর্থ। ইরহাম জলদগম্ভীর কণ্ঠস্বরে চিকিৎসককে বলল,
যে করেই হোক আমার ওয়াইফ এবং সন্তানদের সুস্থ করে তুলুন। ওপরে আল্লাহ, নিচে আপনারই নিচে আপনারাই ভরসা। নিজের সেরাটা দিয়ে কাজে লেগে পড়ুন ডক্টর। বেলা শেষে আমি সুসংবাদটুকুই শুনতে চাই।
শেষোক্ত বাক্যে কি হুমকি লুকিয়েছিল বোঝা গেল না। ভীষণ ঠান্ডা স্বরে এ যেন এক অদৃশ্য সতর্কবাণী। নিজস্ব বক্তব্য পেশ করে সরে গেল ইরহাম। বক্ষস্থলে কেমন ব্যথা হচ্ছে, চিনচিনে ব্যথা, ক্রমে যা গ্রাস করে নিচ্ছে সমস্ত সত্তা। মানুষটি ঘুরে দাঁড়াতেই তার দৃষ্টি আকর্ষণ করল পিতার শোকাহত রূপ। স্টেইনলেস স্টিলের থ্রি সিট ওয়েটিং চেয়ারের একটিতে বসে এজাজ সাহেব, কালো মেঘে সে মুখখানা, অস্থির রূপে ওঠানামা করছে বক্ষদেশ। শূন্য চাহনিতে তাকিয়ে মেঝেতে, পাশেই বসে রাহিদ। ওনার কাঁধে হাত রেখে কিছু বলে চলেছে সে। ইরহাম তার অচঞ্চল দৃষ্টি সরিয়ে নিল, তাকালো নিজের পানে। রক্তাক্ত পোশাক ছেড়ে ফ্রেশ হতে হবে তাকে। এশার আজান দিয়েছে বহু পূর্বেই। রুস্তমকে ডাকল ইরহাম। চলন্ত পথে ব্যস্ত হলো আলাপনে। এটাই ইরহাম, নিজ অনুভূতি লুকাতে সর্বসেরা। ভেতরকার সকল আবেগ অনুভূতি লুকিয়ে একদম স্বাভাবিক সে। তাকে যে ঠিক থাকতেই হবে, নইলে বাকিদের সামলাবে কে? ওদিকে এজাজ সাহেব, স্ত্রীর আকস্মিক বিয়োগ ওনায় হতবিহ্বল করে দিয়েছে। সব শেষ, এখন কাঁদবে সব, বুঝবে মর্ম। দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে কজন? রাজধানী ঢাকা তলিয়ে ঘোর অমানিসায়। বৃষ্টি শেষে মেঘাচ্ছন্ন আকাশ, ঠান্ডা হাওয়া ছুঁয়ে যাচ্ছে দেহ, কর্দমাক্ত জমিন পথঘাট, তবুও সেথায় লোক সমাগম। বেশ কিছু গাড়ি দাঁড়িয়ে একাংশে। শহরের অন্যতম নামকরা এই হাসপাতালের বাইরে সাংবাদিকদের ভিড়। চাঞ্চল্যকর নিউজ কভার করছে তারা। ক্যামেরাম্যানকে সম্মুখে রেখে রিপোর্টারের মুখে শোনা যাচ্ছে,
আজ সন্ধ্যা নাগাদ আলোচিত তরুণ সাংসদ ইরহাম চৌধুরীর মা ও স্ত্রীর ওপর মরণঘাতী হামলা। নিজ বাসভবনে গুরুতরভাবে আহত হয়েছেন তারা। জানা গেছে, স্বয়ং ইরহাম চৌধুরী তাদের উদ্ধার করে এই হসপিটালে অ্যাডমিট করেছেন। বর্তমানে কী অবস্থায় রয়েছেন তারা, তাই এখনও অবধি জানা যায়নি। ভেতরকার খবরাখবর সম্পূর্ণ গোপন রাখা হয়েছে। যেমনটা আপনারা দেখতে পারছেন, পুরো হসপিটালে টাইট সিকিউরিটি, অনুমতি ছাড়া ভেতরে কেউ ঢুকতে পারছে না।
সবার আইডি ভেরিফাই করে ভেতরে যাওয়ার অনুমতি দেওয়া হচ্ছে।
সাংবাদিকের মুখে মুখে মালিহা চৌধুরী ও মিসেস ইরহাম চৌধুরীর হালচাল, তাদের উপর সংঘটিত হামলার খবর। সহসা সেথায় থামল পরপর দুটো কৃষ্ণবর্ণ গাড়ি। গাড়ির দ্বার উন্মোচন করে একে একে বেরিয়ে এলো শেখ পরিবারের সদস্যরা। নারী সদস্যরা ক্রন্দনে লিপ্ত, থমথমে পুরুষ সদস্যের মুখশ্রী। সাংবাদিকরা তাদের লক্ষ্য করল। তড়িৎ উজ্জ্বল হলো মুখশ্রী। দ্রুত পায়ে এগিয়ে আসার চেষ্টা করল সাংবাদিকরা, তবে বাধাপ্রাপ্ত হলো তৎক্ষণাৎ। পুলিশ ও শক্তপোক্ত দেহের অধিকারী দেহরক্ষীরা তাদের বাধা প্রদান করল। সকলের ভিড় বাঁচিয়ে অতি সাবধানে হাসপাতালের অন্দরমহলে ছুটল শেখ পরিবারের সদস্যরা। সাংবাদিকরা তাদের সাক্ষাৎকার নিতে পুরোপুরি ব্যর্থ। কিয়ৎক্ষণ বাদে এক পুরুষ সাংবাদিকের কণ্ঠে শোনা গেল,
সন্ধ্যারাতে একজন এমপির বাড়িতে অনায়াসে প্রবেশ করলো দুর্বৃত্তরা, আক্রমণ করে পালিয়েও গেল। এমন অপ্রত্যাশিত ঘটনা ঘটল কিভাবে? সে সময় কোথায় ছিল এনটাইট সিকিউরিটি? বাড়ির অন্য সকলে? কি করে দুর্বৃত্তরা এত সহজে বাড়ির ভিতরে ঢুকে কার্যসিদ্ধি করে পালিয়ে গেল? একজন এমপির বাড়িতে হামলা করা কি এতটাই সহজ?
সম্মুখে দাঁড়িয়ে ক্যামেরাম্যান। জনগণের উদ্দেশ্যে এখানকার অবস্থা তুলে ধরছে রিপোর্টার। টেলিভিশনের পর্দায় প্রদর্শিত হচ্ছে এই খবর। জনসাধারণের মুখে মুখে একই সুর, একজন সাংসদের বাড়িতে কি করে এমন অবলীলায় ঘটল অপ্রত্যাশিত হামলা? মৃদু আলোয় আলোকিত বিশালাকার ঘরটি। ঘরের ঠিক মাঝ বরাবর আকর্ষণীয় সোফা সেট। সেথায় বসে চৌধুরী, বা হাত ঠেকিয়ে রাখা সোফার হাতলে, ডান হাতের অঙ্গুলি আড়াল করে ওষ্ঠাধর, রিমলেস চশমায় আড়ালকৃত নভনীল শানিত চক্ষুদ্বয় স্থির ল্যাপটপের যান্ত্রিক পর্দায়। পুরো ঘর জুড়ে পিনপতন নীরবতা। ইরহামের ডান পাশে দাঁড়িয়ে রুস্তম, সেই ল্যাপটপে অপারেট করছে সিসি ক্যামেরার ভিডিও ফুটেজ। ডান পাশে দাঁড়িয়ে রাহিদ, সম্মুখে কয়েকজন দেহরক্ষী, যারা সে রাতে দায়িত্বরত ছিল আনন্দাঙ্গনে, কিন্তু আনাড়ি কদর্যভাবে ব্যর্থ হয়েছে। দুর্ঘটনা চলাকালীন সময়ে কোথায় ছিল এরা? কোন মুখে ঘাস কাটছিল? ল্যাপটপের পর্দায় প্রদর্শিত হচ্ছে সে রাতে সিসি ক্যামেরায় ধারণকৃত দৃশ্যপট। আনন্দাঙ্গনের সদর দরজার বাইরে স্থাপিত তিনটি সিসি ক্যামেরা। সব কয়টি ক্যামেরা সচল, সক্রিয়ভাবে চলছে, সব স্বাভাবিক। হঠাৎই হতবিহ্বল পরিস্থিতি। একদম ক্যামেরা বরাবর এসে দাঁড়ালো এক অজ্ঞাত আগন্তুক। কালো পোশাকধারী সে, মুখোশে আবৃত মুখ, দুহাতে গ্লাভস, ক্যামেরা বরাবর মুখ করে দাঁড়িয়ে কেমন বিদ্রুপ করে দু আঙুল কপালে ঠুকে সালাম জানালো। এরপর অতীব ক্ষীণ সময়ের মধ্যেই অকেজো ক্যামেরা। একে একে বাড়ির বাইরে এবং লিভিং রুমে অবস্থিত সকল ক্যামেরা নিষ্ক্রিয় হয়ে পড়ল। এ দৃশ্য দেখে কঠিন হলো মানুষটির মুখাবয়ব, শক্ত চোয়াল, দু চোখে অবর্ণনীয় ক্রোধের উপস্থিতি। পাশ হতে রুস্তম বলল,
বস, ক্যামেরা জ্যামার ইউজ করেছে এরা। বোতামের ছোট্ট একটা চাপ, সব ক্যামেরা অকেজো।
সিসি ক্যামেরাগুলো সেদিন সে বিপদের মুহূর্তে নিষ্ক্রিয় ছিল, কোনরূপ কাজে লাগেনি। এতগুলো ক্যামেরা সব নিস্তেজ হয়েছিল, কোনো ক্যামেরায় বিন্দুমাত্র অঘটন ধারণ হয়নি। সশব্দে ল্যাপটপের স্ক্রিন নামিয়ে ফেলল ইরহাম। দৃষ্টি নিবদ্ধ করল স্বল্প দূরত্বে অবস্থিত দেহরক্ষীদের পানে। বা পায়ের ওপর ডান পা তুলে বসল ইরহাম। দুহাত ঠেকিয়ে রাখা সোফার হাতলে রাজকীয় ভঙ্গিতে বসে মানুষটি ভীষণ গুরুগম্ভীর স্বরে বলে উঠল,
কি বলে নিজেদের ব্যর্থতা আড়াল করবে আশা করি ভাবা শেষ। Now start. একে একে উগলে ফেলো।
দেহরক্ষীরা রক্তশূন্য মুখে দাঁড়িয়ে কোনো শব্দ বুননে এই অশান্ত মানুষটিকে আশ্বস্ত করবে, বুঝ দেবে তাদের সত্যি অজানা। তাদের চরম ব্যর্থতার ফলস্বরূপ মাতৃহারা হয়েছে চৌধুরী। স্ত্রী এখনো ঝুঁকিপূর্ণ পরিস্থিতিতে চিকিৎসাধীন। কোন ভাষায় এই অগ্নিশর্মা মানুষটিকে শান্ত করবে এরা?
বস, আমরা কেউ কিছু টের পাইনি। হ্যাঁ, আসলে আমাদের হুঁশ ছিল না।
হ্যাঁ, আমরা ও সময় অচেতন ছিলাম। কি থেকে কি হয়েছে কিছুই টের পাইনি।
সাহস সঞ্চয় করে আরও দুজন একই কথা বলল। গৃহপরিচারিকা যারা সে রাতে বাড়িতে ছিল তাদেরও একই মন্তব্য। সকলে উদ্গ্রীব হয়ে উঠেছে চৌধুরীকে আশ্বস্ত করার জন্য, তাদের অসাড় পরিস্থিতি বোঝানোর জন্য। তারা জ্ঞাত তাদের এই ক্ষুদ্র ভুলটি তাদের জন্য ঠিক কত বড় বিপদ বয়ে আনতে পারে। কিছু সময়ব্যাপী চলল এ রাতের ব্যাখ্যা বিশ্লেষণ। আকস্মিক উঠে দাঁড়ালো ইরহাম। সকলের দৃষ্টি নিবদ্ধ হলো তার পানে। কি বলবে এমপি সাহেব, কি হবে তার রায়? সকলের অপেক্ষার অবসান ঘটিয়ে মন্দ্রকণ্ঠে বলল সে।
সবাইকে স্যালারি বুঝিয়ে দিয়ে বাহিরে যাওয়ার রাস্তাটা দেখিয়ে দাও। অকর্মণ্য কাউকে চৌধুরীর প্রয়োজন নেই। চৌধুরী নতুন করে এক পরাক্রমশালী সৈন্যদল গড়বে। সে দলে এ টু জেড হবে high efficient, trained. Got it?
Rustam তৎক্ষণাৎ সাড়া দিল।
Yes boss.
ব্যাস, সেই ছিল শেষ কথা। মন্দ্রস্বরে আদেশ প্রদান করে গটাগট কদম ফেলে সে ঘর হতে প্রস্থান করল ইরহাম। পিছু পিছু রাহিদ। রুস্তম রয়ে গেল এদের ব্যবস্থা করতে। অমানিসায় আচ্ছাদিত ধরিত্রী, কেবিন জুড়ে বিরাজমান অসীম শূন্যতা আর নৈশব্দ ভাব। টেবিলের মাঝ বরাবর বেডটি, সেথায় শায়িত ইরহামের হৃদয় সাম্রাজ্যের একচ্ছত্র অধিকারিণী, তার রানী সাহেবা হৃদরানী। বিগত কতগুলো ঘন্টা ছিল তাদের জীবনের কালো অধ্যায়, কলঙ্কিত অধ্যায়। এক অতি মূল্যবান রত্ন হারিয়েছে তাদের জীবন থেকে। সেই রত্ন সদৃশ দ্বিতীয়টি মিলবে না কভু। মা হারিয়েছে যে, মায়ের অভিরূপ দ্বিতীয় কেউ হয় কি? হয় না। মাতৃহারা ইরহাম কেমন যেন পাথরে পরিণত হয়েছে। দিবারাত্রি সব দিক সামলে যাচ্ছে। চিকিৎসাধীন স্ত্রীর দেখভাল, পুলিশের তদন্ত কতদূর অগ্রসর হলো তার খবরাখবর।
কবে নাগাদ ময়নাতদন্ত শেষে মিলবে মায়ের দর্শন? একাধারে সব দিকটা সামলে যাচ্ছে, কিন্তু তাকে সামলানোর জন্য কে রয়েছে? কেউ নেই। মা তো চিরতরে ফাঁকি দিয়ে চলে গেল। আর অর্ধাঙ্গিনী, তার অর্ধেক অংশ, সেও বুঝি অভিমানে মুখ ফিরিয়ে নিয়েছে। কেন যথাসময়ে এলো না সে? কেন ওদের ওই পশুবৎ লীলা হতে রক্ষা করল না? কেন তার নিয়োজিত লোকগুলো অকর্মণ্যতার পরিচয় দিল? কেন কেন? প্রতিনিয়ত এক প্রবল কিন্তু সুপ্ত অপরাধবোধ ঘিরে ফেলছে তাকে। বাবার শোকাহত মুখখানা, শ্বশুরবাড়ির লোকেদের চোখে মুখে লুকায়িত অসন্তোষ যখনই লক্ষ্য করছে, ভেতরটা শত সহস্র টুকরোই খণ্ডিত বিখণ্ডিত হয়ে যাচ্ছে। নভনীল চক্ষু জোড়ায় দেখা মিলছে অপরিসীম গ্লানির। তন্মধ্যে প্রতিশোধ স্পৃহার লেলিহান শিখা সদর্পে জ্বলজ্বল করছে অমোঘ তমস্যাচ্ছন্ন অন্তরে। সে ছাড়বে না কাউকে, কাউকে না। জ্বালিয়ে পুড়িয়ে অঙ্গার করে দেবে পাপের কালো সাম্রাজ্য। সোজা আঙুলে তো এতদিন ঠিকঠাক মতো ঘি উঠল না, এবার আঙুলটা যে বাঁকা করতেই হচ্ছে ইনশাল্লাহ। এবার পরাজয় নয়, বিজয়ের মুকুট ছিনিয়ে নেবে এই চৌধুরী। এক নীরব ঘাতক রূপে দেখা মিলবে তার। বিছানায় শায়িত মেয়েটি নিদ্রায় মগ্ন, বন্ধ অক্ষিপুট, মাথায় সফেদ ব্যান্ডেজ, ডান গালে কালশিটে আভা, বড্ড ম্লান সদা প্রাণবন্ত মুখখানি, সাদা কাগজের ন্যায় খসখসে ওষ্ঠাধর, পরনে হাসপাতালের পোশাক, স্ফীত উদর আস্তে ধীরে শ্বাস প্রশ্বাসের সঙ্গে ওঠানামা করছে। তার থেকে কয়েক হাত দূরত্বে শুভ্র সোফায় বসে তার স্বামী বরাবরের মতো আজও নির্ঘুম রাত কাটাচ্ছে। মায়ের ওই নির্মম পরিণতি, স্ত্রীর করুণ হাল তাকে যে ঘুমোতে দেয় না। চোখ বুজলেই আঁতকে ওঠে হৃদয়, হাহাকার করে ওঠে অন্তঃস্থল, কিছুতেই ঘুমোতে দেয় না তাকে। রাতগুলো এভাবে হাসপাতালে ক্লান্তিকর অবস্থায় অতিবাহিত হচ্ছে, নির্ঘুম বিনিদ্র রজনী। কিয়ৎক্ষণ বাদে বেডের ওপর কিছুটা অস্বাভাবিকতা দেখা দিল। আস্তে ধীরে হালকা হচ্ছে হৃদির ঘুম। চোখের পাতায় ভেসে উঠছে এক নির্মম নিষ্ঠুর ভয়ঙ্কর দৃশ্য। শ্রবণ পথে কিলবিল করে চলেছে গগন বিদারী আর্তনাদ। চারদিকে রক্ত আর রক্ত। অবিরাম আর্তনাদে কান ফেটে যাবার উপক্রম। মরণঘাতী সেই ছুরিটি এগিয়ে আসছে, নিষ্ঠুরতার পরিচয় দিতে ছুটে আসছে। হ্যাঁ, ওরই দিকে এগিয়ে আসছে। ওপাশে চিৎকার করে চলেছে মা। তবে সে কি আর বাঁচবে না? এতটুকুই ছিল তার জীবনকাল। কাল্পনিক ভয়াবহ দৃশ্যগুলো হৃদি আর সহ্য করতে পারছিল না। সহ্য সীমার বাইরে ছিল সে দৃশ্যপট। ছটফট করছিল ভারী দেহটি, অবিরাম ছুটে বেড়াচ্ছে হাত পা, জোরে জোরে ওঠানামা করছে বক্ষস্থল, যন্ত্রণা হচ্ছে উদরে, গর্ভস্থ সন্তানের অসুবিধা হচ্ছে, তাতে একটুও হুঁশ নেই মেয়েটির। সে তো কল্পনার রাজ্যে ডুবে অনবরত কাতরাচ্ছে, গভীর আর্তনাদ করছে। নির্ঘুম মানুষটি সে সময় মাতৃশোকে বিভোর। হঠাৎই গোঙানির শব্দ প্রবেশ করল কর্ণগহ্বরে।
তৎক্ষণাৎ স্ত্রীর পানে তাকালো ইরহাম। তড়িৎ উত্তেজিত হয়ে উঠল, উঠে দাঁড়ালো সোফা হতে, ছুটে গেল অশান্ত হৃদির পানে। হৃদিকে আগলে নিল এক হাতে, আরেক হাতে নিকটস্থ বেল বাজিয়ে দায়িত্বরত নার্সকে খবর পাঠালো, যে কোনো মুহূর্তে নৈশকালীন চিকিৎসক এসে পড়বে।
হৃদি, শান্ত হও, চোখ মেলে তাকাও। হৃদি, দেখো আশেপাশে, কিচ্ছু হয়নি, সব ঠিক আছে। তুমি শুনতে পাচ্ছ হৃদি? এই মেয়ে, চোখ মেলে তাকাও সোনা, দেখো আমাকে।
অস্থির অশান্ত সহধর্মিণীকে সামলাতে ব্যস্ত হয়ে পড়ল ইরহাম। মায়ের অনাকাঙ্ক্ষিত বিয়োগে সাজানো গোছানো গোটা পরিবারটা আজ বিধ্বস্ত, কিচ্ছুটি ঠিক নেই। এক নরাধমের পাশবিক পরিকল্পনায় সব শেষ। সে ছাড়বে না একটা কেউ। চৌধুরীর মা ও স্ত্রীর উপর আঘাত হানার মূল্য চুকাতেই হবে, এ তার দৃঢ় প্রতিশ্রুতি। দিন গড়িয়ে পড়ছে রাত, স্রষ্টার নিয়মে চলছে সব। স্বাভাবিক গোটা দুনিয়া, শুধু ঠিক নেই আনন্দাঙ্গনবাসী। থমকে গিয়েছে তাদের সময়, হারিয়েছে সুখ পাখি। মালিহার ময়নাতদন্ত সম্পন্ন হয়েছে। কিছুক্ষণ পূর্বেই তার নিথর দেহটি হস্তান্তর করা হয়েছে ইরহাম চৌধুরীর নিকটে। এক সন্তানের কাছে তার মায়ের কাটাছেঁড়া নিথর দেহটি যখন হস্তান্তর করা হয়, সে মুহূর্তের অনুভূতি কি ভাষায় ব্যক্ত করা সম্ভব? অবর্ণনীয় নয় কি? এক কথায় অত্যন্ত মর্মান্তিক ছিল সে মুহূর্তটি। কয়েক হাজার গুণ বেশি উত্তপ্ত অগ্নিসংযোগ হচ্ছিল বুকের ভেতর, বলে বোঝানোর মতো নয়। খাটিয়ায় শায়িত মায়ের প্রাণহীন দেহটি, শক্ত সামর্থ্যবান পুত্রের ডান কাঁধে মায়ের নিথর দেহের ভর। খাটিয়ার অগ্রভাগ ইরহাম ও রাহিত দুই ভাইয়ের কাঁধে, পেছনে আরও দুজন, তন্মধ্যে একজন সম্প্রতি বিপত্নীক এজাজ সাহেব। শুভ্র পোশাকে আচ্ছাদিত তিনি একদম নিশ্চুপ হয়ে স্ত্রীর খাটিয়া বহন করে পথ চলছেন। ওনার শারীরিক ও মানসিক অবস্থা বিবেচনা করে রাহিত নিষেধ করেছিল ভারী খাটিয়া বহন করতে। সে কথায় কর্ণপাত করেননি এজাজ সাহেব। নিঃশব্দে স্ত্রীর ভার শেষবারের মতো কাঁধে বহন করলেন। জীবদ্দশায় তো ওই নারী ওনার থেকে কিছুই পেল না, না ভালোবাসার আলতো পরশ, না একটুখানি যত্নশীল দেখভাল। এখন মৃত্যু পরবর্তী মুহূর্তে না হয় শেষবারের মতো আগলে নিলেন। এতে যদি অবহেলা নামক পাপের প্রায়শ্চিত্ত হয়, ক্ষমা করে ওনার কোমলমতি সহধর্মিণী। চারিদিকে শুভ্রতার আচ্ছাদন, কত লোকজনের আগমন। সাংসদ ইরহাম চৌধুরীর মা, এছাড়াও বিশিষ্ট ইন্ডাস্ট্রিয়ালিস্ট এজাজ চৌধুরীর সহধর্মিণীর জানাজা। অসংখ্য লোকের আগমন ঘটেছে। বাড়ির প্রাঙ্গণ চেনা অচেনা লোক সমাগমে ভরপুর। জানাজায় অংশ নিয়েছে অগণিত লোকজন। শুভ্র পোশাকে ছেয়ে জানাজা স্থল। তন্মধ্যে এজাজ নামক মানুষটির মনে জমেছে ঘন কৃষ্ণকালো মেঘের আবরণ। দুদিনেই যেন মানুষটির বয়স অনেকটা বৃদ্ধি পেয়েছে। দেখে শতবর্ষ বৃদ্ধ মনে হচ্ছে।
সদা অহং দাম্ভিকতা নিয়ে চলা মানুষটির আজ একই দুর্দশা, চেনাই মুশকিল। সহধর্মিণীর শোকে এক প্রকার পাথরে পরিণত হয়েছে উনি। জাগতিক হুঁশ হারিয়ে এক জীবন্ত লাশ। উনি বেঁচে থাকতেই ওনার মরহুমা স্ত্রীর খাটিয়া নিয়ে যাওয়া হচ্ছে কবরস্থানে। কখনো কল্পনা করেছিলেন এমন নির্মম দৃশ্য? ভেবেছিলেন কখনো এই দিনটি এভাবে আসবে? মানুষ মরণশীল, প্রত্যেক প্রাণীকেই একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তাই বলে এতটা বীভৎস মৃত্যু? ভাবতেই গা শিউরে ওঠার মতো পরিণতি। চোখে এনে দেয় অশ্রু জল। ধীর পায়ে কবরস্থানের পানে অগ্রসর হচ্ছে জনসমাগম। কেননা পবিত্র কুরআন শরীফে সূরা মুরসালাতের পঁচিশ ছাব্বিশ নম্বর আয়াত এবং সূরা মায়াদের একত্রিশ নম্বর আয়াতে উল্লেখ রয়েছে,
মৃত ব্যক্তিকে কবরস্থানে নিয়ে যাওয়া মুসলমানদের ওপর ফরজে কেফায়া। অনুরূপ মৃতদেহ বহন করাও ইবাদতের অন্তর্ভুক্ত।
মৃত ব্যক্তির খাটিয়া বহন সম্পর্কে ইবনে মাজাহ হাদিসে বর্ণিত রয়েছে।
মৃত ব্যক্তির খাট চার ব্যক্তি কর্তৃক ওঠানো মুস্তাহাব। উত্তোলনকারী প্রত্যেক ব্যক্তির জন্য সুন্নত হল মৃতদেহ নিয়ে চল্লিশ কদম হাঁটা। ইবনে মাজাহ হাদিস এক হাজার চারশো সাতষট্টি।
এছাড়াও সকল নারীর জন্য গুরুত্বপূর্ণ এক হাদিস বর্ণিত রয়েছে।
নারীদের সুন্নত কাফন হল লেফাফা, ইজার, কমিস, ওড়না ও সিনাবন্দ।